বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন।
বেরিয়েছে। আজকে তারা বলে বেড়াচ্ছে রসুল আমাদের মতো, নবী মরে গেছে, সাফাত করতে পারবে না। তাদেরও মাদ্রাসা আছে না? না এক কথা বলছে না তো? তা তাদের মাদ্রাসাগুলো ছেলেগুলো কি শিখবে? ছোট ছোট বাচ্চারা বলুন, তারাও তো ছোটবেলা থেকে শিখবে। তাহলে আলেম হয়ে বেরোচ্ছে, দেখছি আলেম, কিন্তু কাফের আলেম। কাফের কথাটা কি শুনতে খারাপ লাগছে নাকি? আল্লাহ কাফেরকে কাফের বলতে বলেছে না বলেনি? এই মুরব্বিটা বসে আছে, কিন্তু হাই সাহেব বসে আছে, আপনাদের কাউকে কাফের বললাম আমি? এই তোমাদের কাউকে কাফের বলি? বলো। কাফেরকে কাফের বলবে, মোমেনকে মোমেন বলবে, চোরকে চোর বলবে, মাতালকে মাতাল বলবে, এটা তো হক কথা বলা। তো কাফেরটা কে? যে নবীকে অস্বীকার করে, নবীর শান মর্যাদাকে অস্বীকার করে, নবীর গুরুত্বকে অস্বীকার করে, নবীর ফজিলাতকে ইনকার করে, নবীর মেরাজের সওয়ারকে অস্বীকার করে, নবী নাকি আবাত আসা জানতো না। এ কথা প্রথম মোল্লারাই বলেছে তো নাকি? এই কথাই এখন ওই যে একজন বেরিয়েছে শয়তান, সে আবার বলছে মোহাম্মদ মূর্খ ছিল, জানতো না লেখাপড়া। শুনছেন না শুনেন না? শুরুটা কিন্তু মুনাফেক দাড়িওয়ালা টুপিওয়ালা বক্তারাই করছে। আর আমাদের সমাজে এই কাফের উলামাগুলো দাবিদার, কাফের বক্তাগুলো আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে, যাদের আকীদা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে শুধু গুস্তাগিমূলক কথাগুলো শুনিয়ে দাও। শুনছেন তো? তাহলে মাদ্রাসা এটাও, এ সমাজে আরো হাজারো মাদ্রাসা আছে। কোন কোন মাদ্রাসা তৈরি করছে জালিম হুকুমতরা, সেই মাদ্রাসায় সরকারের পক্ষ থেকেই সমাজ বিরোধী কাজ করানো হবে, করিয়ে সেই মাদ্রাসাকে মিডিয়া দিয়ে দেখানো হবে, দেখো মাদ্রাসায় বোম পাওয়া গেছে। শুনছেন না শোনেন নি? ওইটাকে দেখিয়ে বলবে সব মাদ্রাসা বন্ধ কর দাও, এরা আতঙ্কবাদী তৈরি হচ্ছে। নাটকটা কিছু মাথায় ঢুকছে? তাহলে প্রত্যেকটা নবী প্রেমিক, ইসলাম প্রেমিক, যারা ইসলামকে ভালোবাসে, আপনাদেরকে সজাগ হতে হবে, আরো অ্যাক্টিভ হতে হবে, আরো সজাগের সাথে নিজের গ্রামের মসজিদ মাদ্রাসাগুলোর দিকে খেয়াল রাখতে হবে যে মসজিদে কি হচ্ছে, আল্লাহ রসুলের নামে ইসলাম বিরোধী কাজ হচ্ছে না তো? আমার কথা কি আপনাদের ভালো করে বুঝতে পারছেন তো নাকি? কিন্তু মসজিদ মাদ্রাসা ছাড়াও তো চলা যাবে না, দরকারও আছে, কিন্তু এই দরকারটা ঠিকভাবে পরিচালনা হচ্ছে না? ইসলামের দুশ্মনরা মূলত মসজিদ মাদ্রাসাকে বদনাম করার জন্য গজিয়েছে, ওটাও দেখার দরকার আছে না? না, যেমন চাইনা চোটে ব্র্যান্ডেড কোম্পানিগুলো আজকে ব্যান্ড হয়ে যাচ্ছে। নোকিয়া মোবাইল পাওয়া যায় আর বাজারে? চাইনা এত ফেসিলিটি দিচ্ছে, নোকিয়া ব্যান্ড পাওয়া যাচ্ছে না। খুব ভালো তারে বোঝেন বাপ, এদেরকে চিনবেন কি করে? যেমন সোনা চিনতে গেলে কোষ্ঠী পাথর দরকার, মোমেন না মুনাফেক চিনতে গেলে মোহাম্মদ রসুলকে দরকার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি জানি না আমার উলামা ভাই, হাফেজ ভাইগুলো কোন খেয়ালে লিখছেন। কেন চোখে যদি কালো চশমা থাকে আমাকেও কালো দেখবেন, যদি ফুরফুরার আওলাদদের ওপরে রাগ থাকে আমি হান যত ভালো কথাই বলি আপনার রাগই মনে হবে। কেন বিষ যদি মাথায় ঢুকিয়ে দেয়, শোনেন, কাউকে যদি বিষ খাইয়ে দেয় ওর বাঁচার চান্স আছে? আছে, ওর বাঁচার চান্স আছে। কিন্তু কারো যদি কানে বিষ দেয় ও সমাজটাকে শেষ করে ফেলবে। তা সমাজে একটা কানে বিষ দেওয়া হয়েছে, ওরা বাপ দাদুর কেসা কাহিনী ছাড়া কি জানে? ওরা অত পড়াশোনা জানে না, জানে নে। আলহামদুলিল্লাহ, কি জানি না জানি আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকু খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর উপরে খুশি। আল্লাহ যদি মূর্খ বানিয়েও জান্নাতে দেয় আলহামদুলিল্লাহ, শিক্ষিত হয়ে ইবলিসের সাথে জাহান্নামের দেওয়া থেকে তো বেঁচে গেছি। কথা বুঝছেন না বোঝেন না? এই কথা বুঝতে পারলেন না? কারণ ইবলিস আদম নবীকে সম্মান না করার জন্যই কিন্তু কাফের হয়েছে। তা আজকে সমাজও মুফতি মৌলানা বক্তা নূর নবীর আজমাত, নূর নবীর শান, দয়ান নবীর মাকাম, না দয়ান নবীকে যে আল্লাহর মাকাম দিয়েছে, সম্মান দিয়েছে, এগুলোকে মেনে না নিতে পারার জন্য কিন্তু কাফের হচ্ছে। নামাজ কাজা, রোজা কাজা, হজ কাজা, যাকাত দিতে পারে না, কবিরা গুনাহগার। ও কালকে তওবা করলে আল্লাহ ওকে দুনিয়াতেও মাফ করে দিতে পারে, আর যদি মাফ না করে কিয়ামত দিনও মাফ করতে পারে। যদি না করে জাহান্নামে দেবে, জাহান্নামে দিয়ে শাস্তি যতটা হবে, নামাজ কাদের এত শাস্তি, রোজা কাদের এত শাস্তি, ক্যালকুলেশন মানে বোঝাবার জন্য বলছি, ততদিন খেটে দিলে যদি আল্লাহ রসুলের প্রেম ও আদব থাকে ও জান্নাতে যাবেই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নামাজ আছে, দাড়ি আছে, টুপি আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, পাঁচশো মসজিদ, পাঁচশো মাদ্রাসা, পাঁচশো গরিব মেয়ের বিয়ে দিয়েছে, তাহাজ্জুদ পড়ে, বড় দাড়ি, বড় জুব্বা, বড় আল্লামা, বড় পীর, বড় সাহেব। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ভাষা নোংরা, যে কথা আপনাকে বললে আপনি পছন্দ করবেন না। আমি যদি আপনাকে বলি আগে তুই আমার ছাগল গরুগুলো চড়াবি, যদি উপযুক্ত হোস তারপর আমার কোম্পানিতে চাকরি দেবো, এটা আপনি খুশি হবেন? কেউ করবেন? এটা আপনাকে ইনসাল্ট করা না করা নয়। এরকম কাফের বক্তা সমাজে আছে না নাই?
এ কাফের বক্তা প্রকাশ্য সমাজকে গুমরা করছে। এই কাফের বক্তা সমাজে মাহফিলে যারা যায় সব কটা কাফের হচ্ছে তওবা যদি না করে মরে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যার কুদরতি হাতে আমার জান আছে, আমি আমার দলের মোল্লা মৌলভী সাহেবের সঙ্গে ঝগড়া করতে, দলের মোল্লা মৌলভী সাহেবের জন্য ঝগড়া করছি না যে আমার দলের মৌলভী সাহেবকে কাকে বলেছে বেটে, কাকে বলেছে লম্বা, আমার দলের মৌলভী সাহেব কাউকে কিছু গাল দিয়েছে এর জন্য ঝগড়া করছি না, রাসূলুল্লাহর জন্য। জোরে বলেন, নবীর নবীর হয়ে ঝগড়া করা, ঝগড়া বলতে নবীর হয়ে প্রতিবাদ করা, নাউজুবিল্লাহ, নবীর হয়ে প্রতিবাদ করা এটা তো আমার আল্লাহর পছন্দ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আবু লাহাবের বিরুদ্ধে আয়াত নাজিল করেছে না করেনি? নবীর হয়ে লড়াই করেছে না করেনি? নবীর হয়ে প্রতিবাদ করেছে না করেনি? তাহলে আজকে আমার নবীকে কেউ বলবে বা নবীদের নিয়ে বলবে যে আগে গরু ছাগল চড়া, দেখি আগে গরু ছাগল চড়াতে পারবে কিনা, তারপরে তোকে মানুষ চড়াবার দায়িত্ব দেবো। এটা কোনো হালালি সন্তানের কথা হতে পারে? একদম দিল থেকে বলেন, হতে পারে? কেন তার ইমানে বাধা দেবে, তার বিবেকে বাধা দেবে যে আমি কার সামনে কথা বলছি? হ্যাঁ, এ তো ইসলামের দুশ্মনদের শিখানো বলি যে নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছে, সেদিন থেকে মুসলমান হয়েছে, তার আগে নাকি নবী মুসলমান ছিল না, নবী ছিল না, এটা তাদের তো দাবি। তা ঘুরিয়ে বকলমে এই কথাটা বলাতে কি কি হচ্ছে শুনবেন? এই শুনবেন না? এখন যদি বলা হয় যে নবীরা বা নবী আগে গরু ছাগল চড়া, তারপরে যদি উপযুক্ত হয় মানুষ চড়াবার দায়িত্ব দেওয়া হবে, তার মানে আল্লাহ গায়েব জানে না। এই কথাতে প্রমাণ এটাই হচ্ছে তো যে আল্লাহ জানে না নবীরা ছাগল গরু চড়াতে পারবে না পারবে না, মানুষ চড়াতে পারবে কি পারবে না। যদি আল্লাহ জানতো তাহলে ডাইরেক্ট দায়িত্ব দিত। আল্লাহ জানে না বলে আগে পরীক্ষা নিচ্ছে, যা ঠিক না বেটি? এই কথাটা বলার জন্য আল্লাহর গায়েব, ইলমে গায়েবকে অস্বীকারী কাফের যেমন, নবী পাকের শানে এত বড় তহমত নবুয়াতকে অস্বীকার করার কাফের হবে। এই কথা শুনে যদি কেউ ওই মজলিসে বসে প্রতিবাদ না করে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। এটা একটা পলিসি রে বাবা। ব্যক্তিগত আব্বাসকে পছন্দ নয় অনেক লোকের, বাদ দিকে যা। আরে তোর ইমানটা বাঁচাবি না? তুই আমার জন্য নবীর বিরুদ্ধে যাবি? তুই কারো জন্য নবীর বিরুদ্ধে যাবি?
তোর ফুরফুরা হুজুরদের পছন্দ নাই, বাদ দে। এই বাংলায় অনেক দল আছে ফুরফুরা দাদা হুজুরকে মানে না, আছে না নাই? তো বাদ দিকে যা। কিন্তু তুই একবারও ভাববি না যে দলটা করছিস সেই দলটা তোর রসুলকে কতটা সম্মান করে, তোর নবীর আজমাত নিয়ে কি কথা বলে, তোর নবীর রিসালাত, তোর নবীর শান, তোর নবীর মাকাম, তোর নবীকে আল্লাহ কি গুরুত্ব দিয়েছে সে সম্বন্ধে তাদের ভাষা কি আছে। হে আমার দাদা পীরের রুহানি বাচ্চারা, আমার পীর ভাইরা, আমার পীর বাপেরা, পীর চাচারা, সতর্ক করছি, ভালো লাগে নেন। এটা দোকান খুলে বসিনি আমি যে আমার খদ্দের চলে যাচ্ছে। অন্য কি কে মিজাজে চলে না চলে আলাদা কথা, আব্বাস সিদ্দিকী কিন্তু অন্য মিজাজ নিয়ে চলে, আপনারা খুব ভালোভাবে জানেন। কোন জলসারও তাক্কা করিনি, কোন কারো তাক্কা করিনি, আমার লক্ষ্য আল্লাহ রসুল। সেই আল্লাহ তারা সেই রাসূলুল্লাহর স্বার্থে আপনাদের বুঝাচ্ছি, যার সম্বন্ধে আল্লাহ কোরআনে বললেন যে ইহুদিরা আমার নবীকে রোয়ায়না বলে ডাকে, তাদের মনের খেয়াল ছিল ছাগল চড়ানেওয়ালা, রাখাল, গরু বা দম রাখাল, এটা তাদের মনের কথা। তারা প্রকাশ্য রাখাল বলেন, দিলের ভাষা ছিল। আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিলেন, আয়াত নাজিল করলেন, জিবরিল যাও যে বলো আমার নবীকে রোয়াইনা বলে যেন না ডাকে, অর্থাৎ রাখাল বলে আমার নবীকে কেউ সম্বোধন যেন না করে। কোরআন বলছে আমার নবীকে যেন কেউ রাখাল বলে সম্বোধন না করে। কি বলবে? ক্বালা উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাদের দিকে নজরে কারাম করুন, দয়া করে দৃষ্টিপাত করুন। ইহুদিরা কিন্তু নবীকে রাখাল মুখ দিয়ে বলে না, দিলের মধ্যে শুধু ওই নিয়ত করে ডাকতো। আল্লাহ ওটাকেও সহ্য করলো না, বলে দিল যে বলগে যান রয়না যেন না বলে, অর্থাৎ রাখাল বলে যেন না ডাকে। রাখাল তো ইহুদিদের মনের আশা ছিল, তার জন্য কি সিস্টেম করে দিল, উনজুরনা, আমাদের দিকে কৃপা করুন। আরে সেদিনের ইহুদি ইসলামের দুশ্মন, সে মুখে বলার সাহস পায়নি। আজকে ইসলামের লেবাসে মুসলমানদের রাহনুমা সেজে বেঈমান কাফের জালিম শাসকদের দালাল খেয়ে তাদের অর্থে মসজিদ মাদ্রাসা গুটি কতক করে ফুরফুরা জমিনের দাদা হুজুরের মুরিদগুলোকে আজকে কাফের বানাবার প্ল্যান করছে। এ সমাজ কতটা খারাপ হয়ে গেছে বুঝতে পারছেন না পারেন? অতএব বাপ, আমি আবার বলে যাচ্ছি, আমি কি আমার হুজুরের জন্য লড়াই করছি? এই আমার দাদুকে মানে নে রে, ওরে বাবা রে, আমার দাদুকে মানে রে রে, এজন্য ঝগড়া করছি নাকি?
আমার দাদু আল্লাহর ওলি ছিলেন, আশেকে রসুল ছিলেন, পাঁচ দাদুই আল্লাহর ওলি ছিলেন। মেজো হুজুর জিনার নামে এখানে, তিনিও জগৎ বিখ্যাত মুফতি ছিলেন, মুফতি আজম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। ভাল লাগে মানবে, না ভাল লাগে না মানবে যাও, সেটা তুমি অলির সঙ্গে কিয়ামতের দিন আল্লাহ বলেছে আমার অলির দুশ্মন হবে, আমি যুদ্ধ করব, আলাদা বিষয়। কিন্তু তুমি আমার নবীর বিষয়ে বলছো, এখানে চুপ থাকা যেতে পারে ভাই? একটু সবাই হাত তুলে বলুন, চুপ থাকা যেতে পারে? এ লড়াই দরকার আছে না নাই? কিন্তু দুঃখ, সেসব ইমান কই? সেসব ইমান কই? এই ভারতবর্ষের পশ্চিম বাংলায় রঙ্গে রসুল নামে একটা বই বার করেছিল এক বেঈমান, তাতে আমার নবীর শুধু ছবি দিয়েছিল। সে ছিল অমুসলিম, কিন্তু তার লক্ষ্য ছিল নবীকে অপমান করব, ছবি দিয়েছিল। একজন মুসলমান এসে, যুবক ছেলে এসে তাকে জিজ্ঞেস করছে, ছবি আপনি দিয়েছেন? সে ভাবছে খদ্দের, খুশিতে বলছে হ্যাঁ এ বই আমি বার করেছি। পেট নুকিয়ে ছুরি নিয়ে এসেছিল, মেরেছে, পেটে ভরে দিয়েছে, দিয়ে কাফেরকে, জাহান্নামীকে, নবীর দুশ্মনকে তার উপযুক্ত শাস্তি দিয়ে দিয়েছে। শুনছেন না শোনেন? এখন কেউ বলতে পারে মারাটাই সমস্যা সমাধান। ও তোমার কাফের নেতার গদি বাঁচাতে গিয়ে কত মারপিট করছো মুসলমান, তোমার হুঁশ নাই? কত মায়ের কোল খালি করছো, হুঁশ নাই? আর দোনো জাহানের সুলতান যিনি না হলে কুল কায়নাত হতো না, তার পক্ষে একজন লড়াই করছে না, তার প্রেম। তোর মাকে গাল দিলে, তোর বাপকে গাল দিলে তোর গায়ের জোর ধরে যাবে, এক্ষুনি হাত গুটিয়ে মারতে আসবি। তা তোর বাপ তোর মা কি দাম আছে মোহাম্মদ রাসূলুল্লাহর কাছে? তোর বাপ মা ছেড়ে দে, আমার বাপ মার কি দাম আছে মোহাম্মদ রসুলের কাছে? আমার বাপ মার দাম মোহাম্মদ রসুলের ঘোড়ার পায়ে ধুলো যে ছিল, আমার বাপ মার দাম মনে ওঠে। শুনছেন না শোনেননি? তাহলে সেই নবীর শানে বলবে তার প্রেম হয়েছে, সেই ইমান ছিল। আজ আমাদের ইমান কোথায়? সেসব লোক কই? সেসব লোক কই? যদি থাকতো এই শয়তান সব বলার সাহস পেত? তাকে মেরে দিয়ে চারিদিকে হই হই হয়ে গেছে। এখন মুসলমানদের এবার ইমান জেগেছে, আহারে ছেলেটা নবীর প্রেমে করে ফেললো, জন ছেলে, ইংরেজ পিওর, ফাঁসি হয়ে যাবে, কি করে বাঁচানো যায়, কি করে বাঁচানো যায়? একটা উকিলকে সেটিং করেছে, কোর্টে লড়তে হবে। বলেছে ছেলেটাকে একটা দাঁড়ি পাল্লায় রাখবে আর একটা দাঁড়ি পাল্লায় টাকা রাখবে। শুনছেন? যত টাকা হবে, তৎকালীন সময়ের কথা বলছি রে বাবা, তখন হয়তো একশো টাকায় এক বিঘে জমিও পাওয়া যেত, তখনকার কথা বলছি, ততটা টাকা দেবো। উকিলও ওপরে গিয়ে ভেতরে গিয়ে সেটিং করে ফেলেছে, বুঝতে পারছেন না? সব সেটিং এর কারবার আগে থেকেই চলে, সব সেটিং করে ফেলেছে। তো জজ সাহেব বলেছে শুধু এসে দাঁড়িয়ে বলবে না আমি সবকিছু করিনি, শুধু এতটুকু বলবে, তারপরে যা করার কলম কলম তোমার হাতে, শুধু এতটুকু বলবে। ছেলেটাকে পাখি বুঝাবার মতো সবাই বুঝালো।
পরের দিন কোর্টে উঠেছে, ছেলেটাকে জজ জিজ্ঞেস করছে, তোমার নামে এই অবজেকশন এসেছে, তুমি কি অমুককে মেরেছো? সে বলছে হ্যাঁ আমি মেরেছি। সে আমার নবীর দুশ্মনী করেছিল, আমার নবী তো কারো দুশ্মনী করে, সে আমার নবীকে দুশ্মনী করবে কেন? মানতে মন যায় মানবে না, দুশ্মনী করবে কেন? তাই মেরে দিয়েছি আমি, যা শাস্তি দেবেন দেন। সব ভাই তো অবাক হয়ে গেল। জজ ওই দিক ওদিক কি হলো, জজও ভেবেছিল কিছু হবে, এও ভেবেছিল কিছু হবে, সব বেকার হয়ে গেল, বেকার সব। কি হবে? জিজ্ঞেস করছো তুমি স্বীকার করছো? বলছে হ্যাঁ। সব পাবলিক জিজ্ঞেস করছে, আরো যারা ছিল সাথে, আরে তোমায় কি বললাম তুমি কি বলছো? বলছে শোনো, আফসোস তোমাদের উপরে ধিক্কার জানাই, তোমাদের তো আমাকে বাহবা দেওয়া দরকার, ওই জন্য মিথ্যা কথা বলা শিখাচ্ছ। ইসলামে মিথ্যা কথা বলা জায়েজ? ইসলামে মিথ্যা কথা বলা হারাম, তোমরা মিথ্যা কথা বলা শিখাচ্ছ। শোনো, গতকাল রাত্রিরে আমি ঘুমোচ্ছিলাম, আল্লাহ নবীকে খবে দেখতে পেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারে, হালকা বয়সে আমার জন্য জীবনটাকে লাগিয়ে দিলি, তাই তোর জন্য আমি আবে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে আছি, দেরি করিসনি, তাড়াতাড়ি আয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা, আল্লাহু আকবার। তা সেই নবীর জন্য আমিও ভাই মরতে রাজি, সেই নবীর জন্য আমরা জান দিতে রাজি। কি পারবে না? পারবে না? আল্লাহকে সাক্ষী রেখে বলো, হাত তুলে বলছো, নারে তাকবীর, নারে দিবে। এখানে দুটো কথা বলবো। তাহলে একটা কথা হলো, যাদের ভাষাতে যাদের কথাতে সে পীরের বেটা দাবি করুক আর মুফতি মৌলানা দাবি করুক, অন্য ঝগড়া মাসলা মাসাইল হলে তবুও চলো বাবা, গুনাহ হবে, ভুল রাস্তায় থাকলে গুনাহ হবে, ঠিক না? নবীর ব্যাপার যখন আসবে, নবীর সামনে যার্রা পরিমাণ যদি কেউ কটূক্তি করে, নোংরা ভাষা দেয়, অভদ্রমূলক ভাষা বলে, সুযোগ যদি আল্লাহ দেয় পায়ের জুতোকে একটুখানি কাজে লাগিও, ঠিক না বেঠিক গো? তাতে একজনই যাই যাক না, কথা বুঝে আসছে না নাই? হ্যাঁ, যদি তা না হয় তার বিরুদ্ধে কমসে কম তুমি তোমার স্বার্থ মতো তোমার এলাকার মানুষকে একটু বুঝাও, তুমি বুঝাও, তুমি এলাকার মানুষকে বুঝাও, ওই বেঈমান মুনাফিক গুস্তাখে রসুল থেকে যাতে সরল প্রাণ মানুষ বোঝে। কথা বুঝে আসছে না নাই? আমি দোয়া করি আল্লাহ আমার, আপনাদের এবং আমার দাদা পীরের আওলাদদের, দাদা পীরের সিলসিলার যারা একনিষ্ঠ আলেম ওলামা, যারা পেটের জন্য নয় সত্যি সিলসিলার জন্য কাজ করছে, সে ছোট হোক বড় হোক, আল্লাহ তাদের ঈমান ইজ্জতকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সব হেরিয়ে গেলে সামান্য লস, ঈমান হারিয়ে গেলে শত শেষ লস। তাহলে কি গো এই কাজ করতে পারবে তো নাকি? কথা বলো, পারবে তো নাকি? রসুলের পক্ষে দাঁড়াবে তো নাকি? হাত তুলে আবার সাক্ষী দিয়ে বলো, পারবে তো নাকি? হাত নাবাও, আর একবার সাক্ষী দাও, বলো আব্বাস সিদ্দিকী কি মনে হয় আমি কি তোমাদের সঙ্গে, তোমাদের ঘরে নবীর সঙ্গে জুড়তে চাই না নবীর থেকে কাটতে চাই?
কারা বলছো জুড়তে চাই একটু সাক্ষী দাও। আয় আল্লাহ, এতগুলো মানুষ সাক্ষী দিচ্ছে, আমি তোমার নবীর সঙ্গে এদেরকে জুড়তে চাই। আল্লাহ এদের সাক্ষীকে কবুল করে তোমার নবীর গোলাম হিসেবে আমাকেও কবুল করেন, এদেরকেও কবুল করেন। বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। হাত নামান। নবীর জন্য জান লাগলে জান আমাদের হাজির করতে হবে, এটাই হলো ঈমান। ঠিক তো নাকি গো? জোরে বলুন, ঠিক তো নাকি? হ্যাঁ, সাহাবা হুজুররা নবীকে কত ভালোবেসেছে, হ্যাঁ কত ভালোবেসেছে। সিদ্দিক আকবর যদি ঘরে যে ঘুমোতো, নবী যদি এসে দুবার ডাকতো, সিদ্দিক আকবরের ঈমান চলে যেত। কিন্তু না, বিয়াদবি যদি হয়ে যায়, কত ভয়, নবী দুবার ডাকবে। তাই প্রতিদিন রাত্রিরে দিয়ালের দরজায় এসে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকতো। ছ মাস পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, শুধু একবার আওয়াজ দিয়েছে, সঙ্গে সঙ্গে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কখনো যদি রসুলের দিনের জন্য লড়াই করতে হয়, তোমরা সেদিন পারবে তো নাকি গো? হ্যাঁ পারবে তো। জুলুম করা ইসলামে হারাম, জুলুম করা ইসলামে হারাম। কেউ যদি জুলুম করে ডিফেন্সের জন্য পাওয়া যাবে তো? হাত তুলে সাক্ষী দাও আরো একবার, মারহাবা, নারে তাকবীর, নারে দিবে। এ হাত কতটা সত্য আমি শুধু একবার চেক করব।